পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু মাখিয়ে নেব। আসসালামু আলাইকুম, Shilpi's kitchen and vlog আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আবার হাজির হলাম। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং পুরো রেসিপিটা দেখবেন। আজকে আমি সাদা পোলাও করব, তার সাথে রোস্ট করব। আগে আমি মুরগিটাকে ভেজে রাখিছি, এখন একটু ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার জন্য আগে আমি দুধটা দিয়ে দিতেছি। এখন আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন এটা টক দই হয়ে গেছে। আমি একসাথ করে দিই নাই, অনেক সময় ছানার মতো হয়ে যায় এই জন্য। আর একটু বাজারের প্যাকেট মশলাটা এখন আমি দিয়ে দেব। এখন আমি এটাকে একটু মাখিয়ে নেব। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। আর আপনাদের সাথে এখন আমি পোলাও করাটা দেখাবো। এখন আমি পোলাও বসানোর জন্য তেল দিয়ে দিতেছি। এখন আমি দিব দুইটা দারচিনি আর কয়েকটা এলাচ আর লবঙ্গ। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। এখন আমি পোলাও চালটা দিয়ে দিতেছি। এখন আমি আদা বাটা দিয়ে দিতেছি। পোলাও করার সময় মনে রাখবেন, আদাটাই হইল মেন উপকরণ পোলাও। অন্য মশলা না দিলেও চলে। আমি আর অন্য কোনো মশলা দেব না, কারণ আমার মেয়েরা সবসময় এরকম সাদা পোলাও পছন্দ করে। অনেকে পোলাওর সাথে অনেক কিছু অ্যাড করে, কিন্তু ওরা পছন্দ করে না, তো এই জন্য আমি অন্য কোনো কিছুই দিই না।
আমার পোলাওর সাইডটা আমি ভেজে নিছি, এই দেখেন একদম সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমি গরম পানি করে রাখছি আগেই, এখন দিয়ে দিতেছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পোলাওটাকে ঢাকনা দিয়ে রাখবো। রোস্টটা বসানোর জন্য তেল দিয়ে দিতেছি। আমি এখন পেঁয়াজ দিয়ে দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজটা হোক। আমি এখন ঢাকনাটা উল্টিয়ে নেব। দেখেন আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। এখন আমি ঢাকনাটা উল্টিয়ে নেব। আমি কিন্তু আগুনের তাপটা একদম মৃদু আঁচ, তো আগুনের তাপটা একদম মৃদু আঁচ করে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। দেখেন পোলাওটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো।
আমি সবগুলো তুলবো না, একটু রেখে দেব। এখানে আমি পোস্ত বাদাম একসাথে বেটে রেখেছি, এই পাশে পেঁয়াজ রসুন একসাথে বেটে রেখেছি। এখন আমি এই বাটা মশলাগুলা দিয়ে দিতেছি, একটু দিয়ে থাকি। আমি দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এখন আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। এখন আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। আমি একটু হালকা পানি দেব যাতে মশলাগুলো না লেগে যায়। একটু দূরে থাক। এখানে 3টা দারচিনি আর কয়েকটা লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু গরম মশলার গুঁড়ি দিলাম। রোস্টের সাথে অনেকেই গুঁড়া মরিচ দেয় না, আমি একটু দিলাম, এটা যার যার পছন্দ।
আপনারাও ট্রাই করে দেখবেন। আমি যে এভাবে রোস্টটা রান্না করতেছি, আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, না আসলে বেশি নাই।
একটু ভিডিওটা সবাই একটু আমি একটু পানি অ্যাড করে দিছি। এখন গুঁড়া মশলাটা দিয়ে দিতেছি, রাঁধুনি গুঁড়া মশলা। দেখেন সুন্দর কালার আসি গেছে, এই যে উপরে তেলগুলো উঠে গেছে। এখন আমি মুরগির গোস্তগুলো দিয়ে দেব, ম্যারিনেট করে দিয়ে রাখছি, এখন ওইটা দিয়ে দিতেছি। ইয়া হয়। এটা নিয়ে বেরো। হ্যাঁ, দেখেন আমার গোস্তগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে দেব। একটু পানিও দিয়ে দিলাম দুধের সাথে। কিশমিশ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন আমি ঢাকনাটা উল্টিয়ে দেখব। এই দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো উপরে দিয়ে। এখন আমি রোস্টটা উঠিয়ে নেব।